জাতিগত শংসাপত্র জাল করে আশাকর্মীর চাকরি, পাল্টা অভিযোগ জেলা শাসকের কাছে চাকরি প্রার্থীর। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের কনকনগড় গ্রামের উত্তরপাড়ার বাসিন্দা 2023 সালে 24/3/2023 মার্চ মাসে একটি বিজ্ঞপ্তি জারি হয় আশাকর্মী নিয়োগের জন্য। সেখানেই এসসি সিটের জন্য সংরক্ষিত আসন, সেখানেই দীপালি মাইতির বাবা চিত্তরঞ্জন মাইতির জন্মসূত্রে জেনারেল কাস্ট। তারপরেই দেখা যায় দীপালি মাইতি জাতিগত শংসাপত্র জাল করে ওই আশাকর্মী পদে নিয়োগ হন। তিনি বহাল তবিয়তে চাকরি করেছেন। সেখানে কি করে এসসি পদে নিযুক্ত হলেন, এই নিয়ে একাধিক প্রশ্ন তুলে আইনের দ্বারস্থ হয়েছেন। একাধিক প্রশ্ন তুলে তিনি বলেন, উপযুক্ত তদন্ত করে দেখুক প্রশাসন, সত্যিকারের এসসি জাতিগত শংসাপত্র থাকা সত্ত্বেও চাকরি পাননি অনেকে। এই দাবি জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। পাল্টা দীপালি মাইতি বলেন, আমি জেনারেল কাস্ট নই, আমার এসসির জাতিগত শংসাপত্র রয়েছে, আইন মেনেই আমি চাকরি পেয়েছি। তাহলে কি জাতিগত শংসাপত্র জাল করে এই চাকরি পেয়েছেন, নাকি এর পিছনে অন্য কোনো বড় চক্র কাজ করছে? পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন।
যাক, তা তুই এত কিছু করতেছিস কি সব কিছু জেনে বুঝে করতিস তো?
হ্যাঁ, জেনে বুঝেই তো করছি।
আচ্ছা ঠিক আছে, তুই জেনে বুঝে করতেছিস, তা তোর লাস্টে যখন হারবি তখন কিছু হবে না তোর?
না, সে যা হবে সে আমরা বুঝে নেবো।
আমরা বলতে কারা কারা আছিস?
আমি।
ঠিক আছে ভাই, তোর চাকরিটা রাখিস।
কে করেছে কি বৃত্তান্ত আমাকে একটু বল।
হ্যাঁ।
তোর চাকরিটা রাখবি, আমি তো এমনি দেখবো তা, কিন্তু তোর চাকরিটা তুই রাখবি।
আচ্ছা, সে
কথা বলছি আপনার সাথে, আমি হেসে কথা বলতে যাবো কেন? এই তো আমি দাদার সাথে হাসতে হাসতে কথা বলছি আপনাকে।
আশাকর্মী পরীক্ষা মানে ফর্ম ফিল আপ করেছি এখান থেকে 8-10 মাস আগে। তারপরে মৌখিক পরীক্ষার মাধ্যমে এমনি মাধ্যমিকের রেজাল্টের উপরে ধার্য করেই নেওয়া হয়েছে। আর আমাকে জয়েন লেটার দেওয়া হয়েছে 11/6, মানে নভেম্বরের 6 তারিখে আমাদের জয়েন লেটারটা দেওয়া হয়েছে।
আপনি জয়েন করেছেন?
হুম।
কি পদে জয়েন করেছেন? কোথায়?
আশাকর্মী পদে।
আচ্ছা আচ্ছা, যেটা একটা অভিযোগ আসছে আপনার যে এসসি সার্টিফিকেট, সেটা জাল এসসি সার্টিফিকেট, ভুয়ো এসসি সার্টিফিকেট।
এটা আমার বলার কিছু নেই, এটা সরকার আমাকে দিয়েছে, আমার মুখ দেখে দেয়নি। এবার যদি জাল হয়ে থাকে সরকার সেটা দেখে আমাকে দে।
ডুপ্লিকেট নেই, যে যেখানে যাবে যা। আচ্ছা, কে করেছে কি বৃত্তান্ত আমাকে একটু বলবে। ওর কোনো ভ্যালু নেই।
আমি তো কোথায় বাড়ি, আমি তো চিনি না কোথায় বাড়ি।
হচ্ছে একটা পরীক্ষা দিয়েছিলাম, যেটা যে পরীক্ষার এসসি কোটা ছিল। তো সেখানে দেখলাম যে আমাদের পরীক্ষা হয়েছিল মার্চ মাসে, মানে 23 সালে মার্চ মাসে পরীক্ষা হয়েছিল, জয়েন হয়েছে সপ্তাহ দুই আগে। তো উনি এসেছিলেন, এবার আমি জিজ্ঞাসা করলাম কীভাবে আপনি পেলেন? তা উনি বলছেন আমি আমার যোগ্যতায় পেয়েছি। কিন্তু আমি যখন ফর্মটা ফিল আপ করেছিলাম, পোস্ট অফিস মারফত দিতে হয়েছিল, পোস্ট করতে হয়েছিল, তো সেখানে এসসি উল্লেখ ছিল। তো উনি তো সেখানে এসসি সার্টিফিকেট ওনার নেই, আমি যতদূর মানে আশা করি বা জানি, আমি যেটা জানি যে ওনার এইগুলো তো অ্যাকচুয়ালি মাধ্যমিক।
ছিল ওটা স্টিল মাধ্যম পস। পস।